আপনি চলে যান ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম। আসেন এমনি আসেন। আমি এক ভাইকে দেখলাম, ভাই খুব অসহায় জীবনযাপন করছে। তা ভাইয়ের বাসাটা কোন জায়গায়?
বাসাঙ্গে
বাড়ি নেই?
বাসাঙ্গে
বাতানগাছি। ও, আপনার এমনি ছেলে মেয়ে কয়জন ভাই?
দুটো মেয়ে,
তা আজকে ভাইয়ের ছেলে মেয়ে কয়জন যেন বললেন?
দুটো মেয়ে
দুইটা। আপনার কি জন্মের থেকে এমন ভাই?
জন্ম থেকে
ও,
জন্ম থেকে গায়ে নাই কিছু না
হুম, টিটিনাস। আপনি আগে ভালো ছিলেন?
না, নায়িকা থেকে কিছু না
ও,
নায়িকা দিয়ে কেটে আমার বিয়ের যে নায়িকাতে না, বিয়ের যে নায়িকাতে কিছু না
তা আজকে যাবেন কোন জায়গায় এখন যেন বললেন ভাই?
বেমাসি বাড়ায়
বাজারে? বাজারে আজকে কি করতে যাবেন বাজারে?
বাড়ায়
বাজার করতে যাবেন? মানুষ কি সাহায্য সহযোগিতা করে?
করে কে কে করে কে কে করে না।
ও, তো আজকে সকালে কি খেয়েছেন ভাই?
সকালে পান্তা ভাত খাইছি
পান্তা ভাত। এই শীতই?
এসেছে
ও, মেয়ে কি দুটোর মধ্যে একটা বিয়ে হয়েছে নাকি?
না, এটা শীতের থেকে সেভেনে পড়াছে
একটা হয়নি? ও, আপনার আপনার ওয়াইফ আছে, বউ আছে? সে কি করে?
সে বাড়ি কাজ করে
তাই? ও, তা আজকে আর এমনি চাষাবাদ করতে পারেন?
না,
করতে পারেন না?
কিছু করে।
আপনার তো হাঁটতে অনেক কষ্ট হয়ে যায় ভাই, না?
হ্যাঁ, হাসি খুব কষ্ট হয়।
ও, তা আজকে আসলে ভাই পৃথিবীতে আল্লাহ কার কখন কি করে বলা মুশকিল, ঠিক না কোন?
হ্যাঁ, কিন্তু ভাইয়া।
তা এখন বাজার করে কি আবার বাড়ি চলে যাবেন? তাহলে ভাইটা দেখে খুব খারাপ লাগলো, আল্লাহ কখন কার কি করে বোঝা বড় যায়। ভাই এনেন কিছু, আমি পরে আপনার হাতে যোগাযোগ করবো। হ্যাঁ, ওই টাকাটা রাখেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চলে যান ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম। আল্লাহ তুমি রহমানের রাহিম, তুমি দেখো মানুষের কখন কি করো। আমি রাস্তাতে যাওয়ার পথে এই ভাইকে দেখলাম কত কষ্ট করে চলাফেরা করে।